জানে তো, কষ্ট হইল। তুমি কিন্তু আমার সিরিয়ালটা রাখিও কিন্তু, বুঝছো নি?
100 করে ভাই।
আমরা এই এক জায়গার দুই ড্রাইভারে চালাইলে কোনো টেনশন নাই, বাড়িতে চালাইলাম, আপনারা চালাইলাম।
এটা লাই টেনশন নেই না, 100 বার পাইবা।
আজকে আমরা জায়গায় জায়গায় হেনস্থা হইতাছি। হ্যাঁ, পূজা, এই যে পূজা আইছে, দুর্গা পূজা, কালী পূজা, আমরা কোনোখানো এখানে ইয়ে পাই না। আমরা যেখানে মনে হয় তারা রাতে 2টা, 1টা, 1:30, 2টা, 3টার সময় আমরা ধইরা 5000, 10,000 টাকা ডিমান্ড করে, আমরা দিতে পারি না, আমরা ড্রাইভারটা মারধর করে। এটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটা আমরা আবেদন করবো, এটা যেন তাইন সূক্ষ্ম বিচার করিয়া দেয়, নাইলে পরের দিকে এটা ড্রাইভার চাক্কা জাম করবো, অনির্দিষ্টকাল লাগে চাক্কা জাম হবে, এটা কোনো বিকল্প থাকবে না। চুরাইবাড়ি চেকপোস্ট।
চুরাইবাড়ি চেকপোস্ট।
চেকপোস্ট।